আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন এই যে আজকে সারাদিন বৃষ্টি, তো এখানে একবারে বিকাল হয়ে গেছে। বৃষ্টির কারণে দেখেন এই যে রাস্তাঘাট কি পরিমাণই হয়ে গেছে গা। তো আমি যাচ্ছি, একটু দেখাইতেছি, আমি চকের দিকে যাইতেছি। এই দেখেন মানুষের খের ভিজা কি হয়েছে, যেহেতু সারাদিন ধরে বৃষ্টি। দেখেন আবহাওয়াটা কত খারাপ, আকাশের অবস্থা একেবারেই খারাপ। এই যে এই দেখেন কি পরিমাণ ঝড় হইতেছে এখান দিয়ে। মানুষ খড় এ করে রাখছে, তো ভেজা শেষ হয়ে গেছে। দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখান দিয়ে। তো বৃষ্টি একটু কমছে, কিন্তু আকাশের অবস্থা খুব খারাপ। তো কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।